অনিয়মের আখড়া শ্রম অধিদপ্তরে শ্রমিকদের কল্যাণে কাজ করার কথা, অথচ ঘুষ নিয়ে শ্রমিকদের বিরুদ্ধেই কলকাঠি নাড়েন কয়েকজন অসাধু কর্মকর্তা। শুধু তাই নয়, সিন্ডিকেট করে জিম্মি করেন সেবা প্রত্যাশীদের। তাদের রোষানল থেকে রেহাই পান না শ্রম অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরাও। সিন্ডিকেট ও বৈষম্যমুক্ত শ্রম ভবন করতে মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ করেও মেলেনি সুরাহা। তবে নতুন যোগ দেয়া শ্রম সচিবের কড়া হুঁশিয়ারি, অনিয়ম করে পার পাবেন না কেউই। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় all time healthy life.
Shaikul Islam শ্রম অধিদপ্তরের উপপরিচালক। গার্মেন্ট কারখানার ট্রেড ইউনিয়নের আবেদন বাতিলের জন্য প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন। বিষয়টি শ্রম অধিদপ্তরের নজরে এলে সাময়িক বরখাস্ত হন তিনি। গুনে গুনে ঘুষ নিলেও ওই কর্মকর্তাকে রক্ষায় উঠে পড়ে লেগেছে ট্রেড ইউনিয়ন শাখার বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারী, যাদের বিরুদ্ধে রয়েছে শ্রমিক ইউনিয়ন নেতা ও গার্মেন্ট মালিকদের জিম্মি করে ঘুষ নেয়ার অভিযোগ।
আমাদের শ্রম দপ্তর যদি ঠিক হয় তাহলে আমি মনে করি যে সমস্ত কিছুই ঠিক হয়ে যায়। প্রতিষ্ঠানের দুর্নীতি যদি দূর করা না যায় তাহলে আসলে মালিকদের শুধু দোষ দিলে হবে না।
কারো চাকরি যায় নাই। তো স্বাভাবিকভাবে দুর্নীতি করে বা এই ধরনের কর্মকাণ্ড করে যদি পার পাওয়া যায় তাহলে তো এইখানে কখনোই এটা বন্ধ হবে না।
অনুসন্ধান বলছে, বছরের পর বছর শ্রমভবনেই চাকরি করছেন ওই কর্মকর্তারা, যাদের বিভিন্ন সময়ে বদলি করলেও মাস কয়েক পরই আবারও ফিরে আসেন আগের জায়গায়। শ্রম অধিদপ্তরের পরিচালক এস এম এনামুল হক চাকরি জীবনের তেরো বছরই কাটিয়েছেন শ্রমভবনে। পরিচালক সালাউদ্দিন মাহমুদ, তিনি শ্রমভবনে দশ বছর চাকরি করছেন। উপপরিচালক আবু হাসনাত, তিনি শ্রমভবনে রয়েছেন এগারো বছর। উপপরিচালক শাইকুল ইসলাম, তিনিও রয়েছেন প্রায় চোদ্দ বছর। পরিচয় প্রকাশ না করার শর্তে একাধিক কর্মকর্তা কর্মচারী অভিযোগ করেন, প্রধান কার্যালয়ের ট্রেড ইউনিয়ন শাখার পরিচালক এনামুল হকের নেতৃত্বেই এরাই ভয়াবহ সিন্ডিকেট গড়ে তুলেছে। এসব অনিয়মের বিষয়ে ব্যবস্থা নিতে মন্ত্রণালয়ে চিঠিও দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা।
তারা নিজেদেরকে দাবি করছে যে আমরাই চৌকস, আমরাই দক্ষ, আমাদের মতো দক্ষ কর্মকর্তা কর্মচারী আর কোথাও নাই। তো আর তাদের সিন্ডিকেটের বাইরে যারা সদস্য, অর্থাৎ যারা সাধারণ কর্মকর্তা কর্মচারী, তারা হচ্ছে সবচেয়ে বেশি এখানে হয়রানির শিকার।
এই লোকগুলাকে আপনি দুই হাজার আট থেকে অদ্যাবধি দেখবেন যে এরাই ঘুরে ফিরে, এরা এদের বাইরে কিন্তু পোস্টিং নাই। আমাদের আইআরআই আছে, আইআরআইতে কখনো কিন্তু তিন বছর এনামুল ছিল না, সালাউদ্দিন একদিনও ছিল না।
অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এনামুল হক।
না, আমি এটা দিতে পারবো না ভাই, মাপ চাই।
তবে সদ্য যোগ দেয়া শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব দিলেন কড়া হুঁশিয়ারি, জানালেন অনিয়ম দুর্নীতির স্থান হবে না শ্রম অধিদপ্তরে।
আমি ওগুলো খুঁটিয়ে দেখব। আমি হয়তো যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে আমি পার্সোনালি তাকে ফোন করব, সেই শ্রমিকটা ওই টাকাটা পেয়েছে কিনা। এবং সেখানে দেখা গেল যে অনেক কিছুই আছে আপনার ট্রান্সপারেন্ট না। আট তারিখে গত মাসের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার যে ম্যান্ডেট দিয়েছে সেখানে আমাদের পরিবর্তনটা দরকার।
কয়েকদিনের মধ্যেই পদোন্নতি, বৈষম্য দূর করা সহ অনিয়ম দুর্নীতি রোধে কঠোর ব্যবস্থা নেবেন বলেও জানান শ্রম সচিব।
আগামী পনেরো দিনের মধ্যে নিষ্পত্তি করব, এইটুকু আমি।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.